আজকের আলোচনার বিষয়বস্তু বিশেষ একটি গুরুত্বপূর্ণ অধিকার বা হক সম্পর্কে, আর তা হচ্ছে শ্রমিক এবং গৃহকর্মীদের হক। কোরআনে কারীমে সূরায়ে নিসার আয়াত নম্বর 36-এ যেখানে 10টি হক বর্ণনা করা হয়েছে, সেখানে যে সর্বশেষ যে হকটি বর্ণনা করা হয়েছে, ওমা মালাকাত আইমানুকুম, এবং তা তোমাদের অধীনস্থ যারা তাদের সাথে তোমরা কি করবে, সদাচরণ করবে। ওবিল ওয়ালিদাইন ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করবে, 2 নম্বর। তারপরেই এক এক করে বর্ণনা করে সর্বশেষ আল্লাহ বলছেন ওমা মালাকাত আইমানুকুম। যদিও মালাকাত আইমানুকুমের কোরআনে কারীমের যে বিশেষ তাফসীর সেটি হচ্ছে দাস দাসী যাদের কেনা বেচা হইত, যখন দাস দাসীর জামানা ছিল, কিন্তু বর্তমানে দাস দাসীর জামানা নেই, তবে শ্রমিকের জামানা আছে। কেউ শ্রম দেয় আর কেউ শ্রম গ্রহণ করে অন্যদের থেকে পয়সার বা পারিশ্রমিকের বিনিময়ে, কেউ পরিশ্রম দেয় আর কেউ তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে একই স্তরের করেননি, যাতে করে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সবাইকে একই স্তরের করে দিলে কেউ কাউকে মানত না, কেউ কারো বশত্ব স্বীকার করত না, কেউ কারো মুখাপেক্ষি হতো না। লা ফাসাদাতিল আরদ, আল্লাহ পৃথিবীতে ফাসাদ, বিশৃঙ্খলা, অশান্তি সৃষ্টি হতো, চলত না, অচল হয়ে যেত, দুনিয়ার গাড়ি অচল হয়ে যেত। আল্লাহ বলেছে ওয়ালাউলা দাফউল্লাহি নাসা বা'দাহুম বিবা'দ লা ফাসাদাতিল আরদ। আল্লাহ যদি এক শ্রেণীর লোককে দিয়ে আর এক শ্রেণীর লোককে প্রতিহত না করতেন, মানে একজনকে ওপরে আরেকজনকে নিচে, এইভাবে যদি না করতেন তো কেউ কাউকে মানত না। আর যখন কেউ কাউকে মানত না তখন সেখানে আনুগত্য বলে কিছু থাকতো না। সুতরাং মানুষের মধ্যে কিছু বদ স্বভাব রয়েছে, তা হচ্ছে সীমা লঙ্ঘন করা। তখন সবাই সীমা লঙ্ঘন করত, কারণ চাইতে আমি কিসের কম। তো এতে হয়তো কি লাফাসাদাতিল আরদ, আল্লাহ বলছে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি হয়ে যেত, ফাসাদ সৃষ্টি হয়ে যেত। এই জন্য আল্লাহ ছোট বড়, আমির গরিব, সুস্থ অসুস্থ, ভালো মন্দ, হ্যাঁ ওপরে নিচে, বহু শ্রেণীতে আল্লাহ মানুষকে বিভক্ত করেছেন যাতে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়। তারপরে দেখেন অশান্তি, তারপর প্রতিদিন খুন আর জুলম অত্যাচার, সীমা লঙ্ঘন আর মানুষের হক নষ্ট করা, অবিচার করা, বেইমানি আত্মসাৎ করা, আর কত রকমের দুর্নীতি আর কত রকমের যে জুলম অত্যাচার চলছে। আল্লাহ সেসব অনিষ্ট থেকে হেফাজত করুন। না আমাদের দ্বারা জুলম হয়, না আমরা কারো কোনো জালেমের জুলমের শিকার হই। আল্লাহ হেফাজত করুন।
তো আজকাল শ্রমিকের যুগ, আর বিশেষ করে গৃহকর্মী যারা সবসময় ঘরে থাকে তাদের আরও অতিরিক্ত বেশি কিছু হক রয়েছে। যারা 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা শ্রম দিয়ে চলে যাচ্ছে, বাইরে থেকে চলে যাচ্ছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে অনেকগুলি হক তাদের নেই যে হকগুলি গৃহকর্মীদের আছে। যারা সবসময় বাড়িতে আপনার সংসারে কাজ করে, ছেলে হোক অথবা মেয়ে হোক, কাজের ছেলে হোক অথবা কাজের মেয়ে হোক, যে কোনো আকারে হোক না কেন, যে কোনোই কাজে আপনি লাগান না কেন, তাদের হক রয়েছে। প্রথম কথা, অনেক মুসলিম আছে যারা এই হকগুলি অধিকার সম্পর্কে একেবারে অজ্ঞ। তাহলে তাদের আখলাক চরিত্র ব্যবহার ভালো হবে কি করে? জানেই না তো যে আমাদের বাড়িতে যে কাজের ছেলে আছে, কাজের মেয়ে আছে, চাকর চাকরানি আছে, তাদের এগুলি হক। আমার অধীনে যে কিছু লোক শ্রম দিচ্ছে, কাজ করছে, আমি একজন ফোরম্যান, আমি একজন সুপারভাইজার, আমি একজন ম্যানেজার, একজন বস, মালিক, হ্যাঁ, তো জানেই না যে এগুলি হক এদের। হ্যাঁ, জানেই না, শুধু জানে হয়তো কিছু ল জানে, হ্যাঁ, কিছু আইন জানে যে এগুলো মেনে চলতে হবে, নাহলে অসুবিধা আছে, কেসে ফেঁসে যাবো। মানুষের ভয়, রবের ভয় বলে কোনো কিছু নেই, যার ফলে অশান্তি আর অশান্তি, অবিচার। তো আজকের বিষয়বস্তু আবার বলছি, শ্রমিক যারা শ্রম দিয়ে থাকে আর গৃহকর্মী, হ্যাঁ, খাদেম খাদেমা, হ্যাঁ, তাদের হক সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন এটি বড় নিয়ামত যে কিছু লোককে আমাদের অধীনে করেছেন, হ্যাঁ, এবং আমরা একে অপরের পরিপূরক। আমার কাছ থেকে কিছু ফায়দা লোকে পাচ্ছে, অন্যদের থেকে আমি ফায়দা পাচ্ছি। কৃষিকাজ আমার দ্বারা করা সম্ভব নয়, যদি তাদের ফায়দা আমি না পাই তো না খেয়ে মারা যাব। হ্যাঁ, আর আমার এলেম যদি না পাই, হ্যাঁ, আমার মতো যারা এলমওয়ালা আছে তাদের এলেম না পাই তো সব জাহান্নামে চলে যাবে, সে আমার দ্বারাই হোক বা অন্যের দ্বারাই হোক। জি, এইরকমই কাউকে আল্লাহ পয়সা দিয়েছেন, কিছু কাজ করে নেবেন, যদি এমনটা না হইতো তাহলে না খেয়ে মরে যেত, কোথায়, হ্যাঁ, ইনকাম সোর্সই থাকতো না, কর্মসংস্থান যেটাকে বলা হচ্ছে আজকাল, হ্যাঁ, কাজের সন্ধানে দেশে পাচ্ছে না, বিদেশে, হ্যাঁ, আর দেশের, হ্যাঁ, কোথা থেকে কোথায় গিয়ে কত প্রতিকূল অবস্থায় কত কষ্টে মানুষ কাজ করছে। জি, তো আল্লাহ রাব্বুল আলামিন এগুলি নিয়ামত, এগুলি সম্পর্কে গভীরভাবে যদি আমরা চিন্তা করি, এগুলি প্রত্যেকটি আল্লাহর নিয়ামত। জি, কিছু ভাইদেরকে, কিছু বোনদেরকে, কিছু মানুষকে আমাদের অধীনস্থ করেছেন, হ্যাঁ, যাদেরকে আমরা কিছু কাজ নিতে পারি, সেই কাজগুলি সরাসরি আপনার আমার করা সম্ভব নয়।
এবং তাদেরকে যে আমাদের অধীনস্থ করেছেন, এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে। এটাও আল্লাহর পরীক্ষা যে আপনার চাইতে আমার চাইতে কাউকে ছোট করেছে, এটি যাদেরকে বড় করেছেন তাদের জন্য পরীক্ষা, আর যাদেরকে ছোট করেছেন এবং হ্যাঁ বেশ কিছু কাজে তাদেরকে নিয়োজিত রেখেছেন বড়দের, তাদের জন্য পরীক্ষা, সবার জন্য পরীক্ষা। লিয়াবলুয়া বা'দাকুম বা'দ, কোরআনের হ্যাঁ একটি আয়াত রয়েছে, আল্লাহ একজনকে বা এক শ্রেণীর লোককে আর এক শ্রেণীর লোক দিয়ে পরীক্ষা করেন, পরীক্ষা করেন। রব্বুল আলামিন সূরা আনআমের আয়াত 165 ইরশাদ, ওয়া হুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদ, আল্লাহ সেই সত্তা যিনি তোমাদেরকে পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন। একসময় মানুষ ছিল না, আদম ছিলেন না, জিনেরাই ছিল, জিন দুনিয়া আবাদ করত, শুধু জিনেরাই ছিল, আর আল্লাহর মালায়েকা ছিলেন। তারপর আল্লাহ তারপরে খলিফা মানে ছিল জিন, আর তাদের স্থলাভিষিক্ত। এখন জমিন আবাদ করার দায়িত্ব আল্লাহ কাকে দিলেন? হ্যাঁ আদম সন্তানকে, বনি আদমকে, খালাইফাল আরদ। ওরাফা বাদাকুম ফাওকা বাদিন দারাজাত, এবং তোমাদের কিছু লোককে কিছু লোকের ওপর আল্লাহ উন্নীত করেছেন, হ্যাঁ আপার শ্রেণীর, আপার ক্লাসের ওপর রেখেছেন, বিভিন্ন স্তরে রেখেছেন, কাউকে ওপরে, কাউকে মাঝামাঝি, কাউকে একেবারে নিচে। লিয়াবলুয়াকুম ফিমা আতাকুম, যা আল্লাহ দিয়েছেন, যাকে যা দিয়েছেন তাতে আল্লাহ তোমাদেরকে যাতে পরীক্ষা করতে পারে। আল্লাহর পরীক্ষা, শ্রমিক আল্লাহ পরীক্ষা করেছেন, তুমি যে বেতনটা নিচ্ছ তুমি হালাল নিচ্ছ, হক আদায় করে নিচ্ছ না হারাম খাচ্ছ। মালিক আল্লাহ পরীক্ষা করেছে, তুমি যে কাজ নিলে এতগুলি, তো তার হক দিলে, ন্যায্য অধিকার দিলে, যার উপর চুক্তি হয়েছিল, আল্লাহর পরীক্ষা। কেউ পাস কেউ ফেল, বিভিন্নভাবে। বাড়িতে কাজের হ্যাঁ গৃহকর্মী রয়েছে, তাদেরকেও পরীক্ষা করেছে যে তোমরা এই বাড়িওয়ালার হিতাকাঙ্ক্ষী, হ্যাঁ না এদের জাদু টোনা দিয়ে হ্যাঁ এদের সর্বনাশ করছো। অনেক আছে এরকম, অনেক আছে জাদু করে মালিক মালিক নিকে হ্যাঁ বসে রাখতে চায়। কাফেরেরা যারা জাদুর কারবার করে, মুসলিমের না, এরা মোরতাদ। এবং আল্লাহ বাড়িওয়ালাকে পরীক্ষা করছেন, তাদের সাথে আচার আচরণ কেমন করছো, তাদের হক আদায় করছো কিনা, তোমরা ভালো ভালো খাচ্ছ, তাদেরকেও মাঝে মধ্যে ভালো খেতে দিচ্ছ কিনা, হ্যাঁ তাদের হ্যাঁ তোমাদের ঘুমের প্রয়োজন, তাদের ঘুমের প্রয়োজন, তারাও তো মানুষ, ঘুমাবার সুযোগ দিচ্ছ কিনা, সব কিছু পরীক্ষা। আল্লাহ সব কিছু জিজ্ঞেস করবেন, সব কিছুর হিসাব দিতে হবে।
লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, সুতরাং আল্লাহ যখন পরীক্ষা, এই পরীক্ষায় আমাদেরকে সফল হইতে হবে। হ্যাঁ, শুধু নামাজের পরীক্ষা পাশ করলে হবে না, রোজার পরীক্ষা পাশ করলে হবে না, হ্যাঁ, আর কয়েকটা সীমিত ইবাদত বন্দেগীতে পাশ করলে হবে না, আখলাক আমলে, লেনদেনে, মামলাতে সেখানেও পাশ করতে হবে। একটি হাদিস শোনাই। মারুর ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তিনি বলছেন, রাআইতু আবা যার বিন রাবাজা, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশেষ একটি মাসলা নিয়ে সমস্ত সাহাবায়ে কেরামদের সাথে তার মনোমালিন্য হয়ে যেত। তিনি সে মাসলা ভুল বুঝেছেন এবং তার ভুলের উপর তিনি শক্ত হয়ে গেছিলেন। তার মত ছিল, বিরল একটি মত ছিল, তা হচ্ছে যা কিছু আয় ইনকাম করলেন খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা এক পয়সা বাড়িতে রাখতে পারবেন না, কি করতে হবে? দান করে দিতে হবে, সব দান করে দিতে হবে। মুসলিম সমাজে যারা কমিউনিস্ট আছে, একসময় আমি ক্লাসের বাইরে লেখাপড়া না করলে ভালো আলেম হওয়া যায় না, তো মনে রাখবেন। তো লাইব্রেরিতে বসে অনেক লেখাপড়া করতাম, বহু বই পড়েছি। তো একটি বই পড়লাম, তাতে লিখছে যে ইসলামের ইতিহাসে প্রথম কমিউনিস্ট হচ্ছেন আবু যার রাদিয়াল্লাহু তাআলা। নাউযুবিল্লাহ। আরে কমিউনিস্ট কাফের, কমিউনিজম কুফরি, জি, মানব রচিত মতবাদ। আবু যার রাদিয়াল্লাহু তাআলাকে প্রথম কমিউনিস্ট বানিয়ে দিল, কারণ ওই বইয়ের লেখক নিজেই কমিউনিস্ট। কথা বলছেন না? এই হেডলাইন থেকে বুঝে নিতে হবে যে সে কোন আকীদার লোক, কমিউনিস্ট সে নিজেই রাইটার। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুক। হ্যাঁ, দেখেন কমিউনিজমে আর ইসলামের অর্থনীতিতে পার্থক্য। কমিউনিজম বলছে, একটা উদাহরণ দিয়ে, খুব চমৎকার উদাহরণ। দুইজন লোক আছে, একজন খুব লম্বা আর আরেকজন হচ্ছে খুব বেঠে, মানে 19-20 নয় দুইজনে। তো লম্বাকে বলছে তুই এত কেন লম্বা হলি, তোকে এত লম্বা হইতে দেওয়া যাবে না, কি করতে হবে তাহলে? তোর গলা কেটে নেবো, দিয়ে সমান করে দেবো, গলা কেটে সমান করে দেবো। এটা হচ্ছে কমিউনিজম। আর ইসলামের অর্থনীতি হচ্ছে যে তুমি ছোট হয়ে গেছো আর ও বড় হয়ে গেছে, তোমাকে খারাপ লাগছে, তার পাশে তোমার পায়ের তলায় একটা উঁচা পাথর দিয়ে দেবো, কথা বলছেন, বা কয়েকটা ইঁট দিয়ে দিচ্ছি, দিয়ে উঁচা করে দিচ্ছি তোমাকে, সমান সমান হয়ে গেলে।
বুঝছেন না? এই জন্য ইসলামে যাকাত, ইসলামে সাদাকা, ইসলামে মানুষের উপকার করা, ইসলামে একাই না খাওয়া, প্রতিবেশী না খেয়ে আছে না খেয়ে আছে, কি অবস্থায় আছে খোঁজ খবর নেওয়া ইত্যাদি ইত্যাদি। কিসের জন্য? এই পায়ের তলায় হ্যাঁ পাথর দেওয়ার জন্য, উঁচা করার জন্য, যে আমার মতো সেও যেন উঁচা হয়, আমরা যেমন তিনবার খাই সেও তিনবার কমপক্ষে খায়। সুবহানাল্লাহ। জি। তো আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে না, টাকা পয়সা রাখতে হবে না, রাখতে না হলে কানজ হয়ে যাবে, জাহান্নামে যেতে হবে। সাহাবা এখানে বলছেন যাকাত দিলে কানজ হয় না, এটি হচ্ছে সঠিক কথা। যাকাত দেন আর তার সাথে অতিরিক্ত সাদান সাদকা করেন যত পারেন, আর বাকি যদি আপনার উদ্বৃত্ত থাকে অসুবিধা নেই, হালাল রুজি হলে রাখতে পারেন। তো এই নিয়ে দ্বন্দ্ব হয়ে যেত, ঝগড়া হয়ে যেত। হ্যাঁ, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আমলে তাকে বলা হলো যে আপনি মদিনা না থেকে মদিনার বাইরে যদি থাকেন তাহলে আর মদিনায় বিভিন্ন লোকের এখানে সমাগম, হ্যাঁ এখানে ইখতিলাফ হওয়া স্বাভাবিক, আর ঝামেলা হবে এখানে, তো এটা একটা ফাটল ধরবে মুসলিম সমাজে, আপনি একটু নির্জনে থাকেন। তো এক গ্রামে রাবাজা নামক গ্রামে বসবাস করতেন। সুবহানাল্লাহ, রাবাজা যে হাদিসে পড়েছিলাম, মদিনা থেকে যখন আসতাম এইদিকে আল কাসিম হয়ে রিয়াজের দিকে, তখন শুধু তলাশ করতাম। আল কাসিমে 2 বছর থেকে তখন এই জায়গায় উদ্ঘাটন করেছিলাম। তো রাবাজা কোথায়? তো একদিন দেখি রোডের ডানে বামে, কিন্তু আমি তাকাইতে থাকি সৌদি আরবে, কারণ ইসলামের ইতিহাস পড়া আছে, হাদিস পড়া আছে, সেগুলি কোন জায়গার সাথে ওই জায়গাগুলির নাম যে হাদিসে এসছে। যেমন বাহরাইন, এই তো আলহাসা বাহরাইন, কথা বুঝতে পেরেছেন, হাজার, এই যে আলহাসারি একটা বিশেষ একটা এলাকা হাজার, ইত্যাদি ইত্যাদি। তো কথা হচ্ছে যে ইয়ামামা কোথায়, হ্যাঁ নাজদ কোথায়, এইভাবে। তো হঠাৎ করে দেখি ডানে আমি শুধু তাকাইতে থাকি, মদিনা থেকে যখন আসছি হঠাৎ দেখি যে একটা আপনার বোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড, সেখানে লেখা আছে রাবাজা, আর একটা তীর দেওয়া আছে মরুভূমির দিকে, মরুভূমির দিকে, কোনো রোড রাস্তা নেই এমনি, তবে গাড়ি চলছে এইভাবে আর কি, যেমন চলে মরুভূমিতে। এই রাবাজা মদিনা থেকে বেশ কিছু দূর আসার পরে আল কাসিমের রাস্তায় এই রাবাজা নামক স্থানে তিনি ছিলেন। দেখছেন আবু জারকে মারুফ বিন সুয়াইদ দিয়ে যে তিনি একটি মোটা চাদর পরিধান করে আছেন, আর তার একজন কৃতদাস আছে, গোলাম, হ্যাঁ চাকর বাড়ির, সে ওই একই রকমের চাদর পরে আছে। দেখো অবাক, এটা তো অন্য চাদরও দেখা যায় না। হ্যাঁ, যে আমার গায়ে যে চাদর, আমার বাড়ির সেই চাকর যে হ্যাঁ শ্রমিক, তার গায়ে সেই চাদর।
তো কাল ফাকাল কম, লোকেরা জিজ্ঞেস করতে লাগল, ইয়া আবাজার লাউ কুনতা আখাযতাল্লাযী আলা গোলামিকা ফাজালতাহু মা হাযা ফাকানাত হুল্লা, আপনি একটা নিয়ে আছেন অভাবের হ্যাঁ জীবন, আর একটা আপনার গোলাম, এ না করে এই গোলামকে একটা ছোটোখাটো সাধারণ কাপড় দিয়ে দিলেও হয়, আর আপনি যদি তার এই এত ভালো চাদরটা, একটা মোটা মোটা চাদর, সে চাদরটা যদি আপনি রাখতেন তো একটা লুঙ্গির কাজ করতো আর একটা চাদরের কাজ করতো। লম্বা চাদরকে গোটা শরীরে জড়িয়ে কাঁধ থেকে বেঁধে সাহাবায়ে কেরামরা অভাবের যুগে একটা চাদরেই জীবনযাপন করতেন। একটা চাদর, সেটা লুঙ্গিরও কাজ হচ্ছে আর সেটা গায়ের জামারও কাজ হচ্ছে। কিভাবে? ছোট কালে আমাদের গায়ের কাপড়, আঞ্চলিক ভাষায় গার কাপড় বলে, শুনেছেন না শোনেননি? আজকে এক মুরব্বী হ্যাঁ আমাকে ফোন দিয়ে বলছেন যে আপনি কি জানেন যে গার কাপড় কাকে বলে? আমি বলছি, ভালো করেই জানি, আমি পুরাতন যুগও পেয়েছি আর নতুন যুগও পেয়েছি। রিয়াজ থেকে ফোন করছে। তো গার কাপড়, গায়ের যুক্ত কাপড়, হ্যাঁ তো গার কাপড় হয়ে গেল। তো সন্ধি বিচ্ছেদ। ছোটকালে তখন সোয়েটারের যুগ ছিল না, তখন এই আপনার জ্যাকেট ফ্যাকেট এগুলোর নামও জানতাম না আমরা, হ্যাঁ কেউ জানতো না। আমাদের সমাজে যারা স্কুল কলেজ পড়া, যারা টিচার শিক্ষক লেকচার প্রফেসর, সেগুলোও জানতো না, হ্যাঁ তাদের ওইসব ছিল না। আজকে থেকে হ্যাঁ ধরেন 45 বছর আগে, তো তখন হয়তো কি একটা চাদর, হ্যাঁ ঠান্ডার যুগে পৌষ মাঘ মাসে এই জড়িয়ে দিয়ে মায়েরা পিছন দিয়ে এখানে হ্যাঁ গিরা মেঁধে দিয়েছে, ওইটা একবার নিচ পর্যন্ত। এখন নিচে যদি কিছু প্যান্ট পায়জামা নাও থাকে তাও তো চলবে। ওইভাবে স্বাভাবিক জীবন কাটিয়েছেন। কথা লম্বা হয়ে যাচ্ছে। তো এটা ভালো হইতো। ও কাসাউতা গোলাম কাসাউবান গাইরাহু, আর আপনার গোলামকে অন্য একটা কাপড় দিয়ে দিতেন, ভালো হইতো, সাধারণ কাপড়। আবুজার বললেন না না না, হ্যাঁ এর পটভূমিকা আছে, ব্যাকগ্রাউন্ড আছে, একটা রহস্য আছে, কেন সমান সমান আমি রেখেছি, কেন সমান সমান, আমার যে কাপড় সেম কাপড় আমার গোলামের। আবুজার বলে ইন্নী কুনতু সাবাবতু রাজুলান, একদিন এক মানুষকে আমি গাল দিয়েছিলাম। ওয়াকানাত উম্মুহু আজামিয়া, তার মা ছিল অনারব, হ্যাঁ বরং হ্যাঁ সে কালো আফ্রিকান, হ্যাঁ আরবে নেই, অনারব ছিল। তাকে তার মায়ের হ্যাঁ মায়ের নাম তুলে বা মায়ের হ্যাঁ কি করে গালি দিয়েছিলাম, কি বলে যেটা মা তুলে গালি দাও, হ্যাঁ মা তুলে গালি দিয়েছিলাম। হ্যাঁ কি বলেছিলাম যে ইয়াবনা সৌদা, অন্য রিওয়ায়াত রয়েছে, হে কালিয়ার সন্তান, হে কালো সন্তান। ফাশাকানি আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন সেই গোলামটি কি করেছিল বা সেই লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে অভিযোগ করলো যে আবু জার এইভাবে আমাকে গাল দিয়েছে। নতুন ইসলাম গ্রহণ করেছেন, জানেন না, সব মাসলা কি জানা আছে, আর তারপরে সবসময় তো মানুষের মন মেজাজ একরকম থাকে না, হ্যাঁ তালিম তরবিয়ত নবী সাল্লাল্লাহু থেকে ধীরে ধীরে নিচ্ছেন।
বলছেন যে অভিযোগ চলে আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়া আবা যার, আবু যার, ইন্নাকা ইমরিউন ফিকা জাহিলিয়া, তুমি এমন মানুষ যে তোমার মধ্যে এখনো জাহিলিয়াত হয়ে গেছে, এখনো তোমার মধ্যে ওই কাফেরদের বদচরিত্র জাহিলিয়াত হয়ে গেছে, হ্যাঁ, যে তুমি এভাবে মা তুলে গাল দিলে। আর এসব কত আমাদের সমাজের লোকেরা করে, হ্যাঁ, যাকে তাকে বাপ তুলে মা তুলে গাল দেওয়া, বংশ তুলে গালি দেওয়া, সব হচ্ছে জাহিলি। হ্যাঁ জি, এগুলো কাফেরদের চরিত্র, মুসলিমের চরিত্র নয়। তাহলে ইন্নাহুম ইখওয়ানুকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের অধীনস্থ দাস দাসী, চাকর চাকরানি, শ্রমিক, তোমাদের অধীনে যারা কাজ করে তোমাদের ভাইয়েরা, ভাইয়ের সাথে কেমন আচরণ করবে? ভাই বলেই আদব শিখিয়েছেন যে ভাইয়ের মতো তার সাথে আচার আচরণ করবে। ফদ্দালাকুমুল্লাহু আলাইহিম, আল্লাহ তোমাদেরকে তাদের ওপর ফজিলত শ্রেষ্ঠ দিয়ে দিয়েছে, একটু বড় করেছেন এইটুকু আর কি। অন্য রেওয়ায়তে রয়েছে সহিহ বুখারীতে, জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম, তাদেরকে আল্লাহ তোমাদের অধীনে করেছেন, তারা গরিব সেই জন্য তোমার বাড়িতে কাজ করতে এসছে। হ্যাঁ, ফামান কানা আখুহু তাহতা ইয়াদিহি, কারো আন্ডারে অধীনে যদি তার কোনো ভাই থাকে, আবার বলছে তার ভাই যদি কাজ করে, আপনার ভাই আপনার চাকর চাকরানি বোন, তারা আপনার মা বোনদের মতো। ফালিয়ুতহিম মিম্মা ইয়াকুলু, যা খাবে তা যেন খাওয়ায়, ওয়ালিউলবিসু মিম্মা ইয়ালবাস, যা পরিধান করে তাই যেন পরায়। সেই জন্য ওই দিনের কথা শুনে যা খাই ভাগ করে খাই, আর যেই রকমের কাপড় পরেছি এই আমার কাছে মাত্র দুটো ছিল, সেজন্য তাকে একটা দিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার। ওয়ালা তুকাল্লিফুহুম মা ইয়াগলিবুহুম, তাদের ওপর এত কাজের চাপ দিও না যাতে অপারগ হয়ে যায়, কষ্ট হয়। ফাইন কাল্লাফতুম, কখনো কখনো সংসারে কাজ যদি বেশি হয়, অনেক সময় সিজনাল কাজ থাকে, মৌসুমি কাজ থাকে, বেশি কাজ বেশি হয়ে যায় ঘরে অনেক সময় বিভিন্নভাবে, তো কি করতে হবে তাহলে? কাজ বেশি হইলে একা ছেড়ে দিও না। ফাইন কাল্লাফতুম, তাদেরকে যদি বেশি কাজের দায়িত্ব কখনো দিতে হয়, ফা আইনহুম, তাদের সাথে সহযোগিতা করো, একসাথে লেগে যাও কাজ করো। মালিকও যদি চাকরের সাথে কাজ করে, মালিকও যদি গৃহকর্মীর সাথে কাজ করে, মালিক যদি আপনার গৃহকর্মীর সাথে কাজ করে, তাহলে কত খুশি হবে, কত খুশি হবে, অন্তর থেকে ভালোবাসবে তাদেরকে। আল্লাহ যেন বোঝার আমল করার তৌফিক। সহিহ বুখারীর 29 নম্বর হাদিস, প্রথম দিকে হাদিসটি রয়েছে কিতাবুল ঈমানে। এখন কথা।